আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. আজকের এই ভিডিওতে আমরা একটা খুবই সুন্দর টপিক নিয়ে কথা বলবো, যেটা দুই হাজার পঁচিশ সালে আসে। আমার মনে হয় এখন থেকে প্রতি বছরই আমার এই ভিডিওটা থাকবে। সেটা হলো যে আমাদের অনলাইন ক্লাসের অ্যাডিকশন নিয়ে তিনটি বাস্তবতা, এটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো। এখন বর্তমানে অনলাইন এডুকেশন বাংলাদেশের একদম পিক লেভেলে আছে, করোনার টাইম থেকে শুরু হয়েছিল। বর্তমানে অনলাইনে বেশ বড় বড় বেশ কিছু প্রতিষ্ঠান আছে এবং এই প্রতিষ্ঠানগুলা দেশের স্টুডেন্টদের জন্য হয়ে কাজ করতেছে, সার্ভিস দিয়ে যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে বর্তমানে অফলাইনেও যতজন টিচাররা ছিলেন তারা কিন্তু অনলাইনে আসতেছে। সো আগে যেটা দেখা যেত যে অফলাইনে কোচিংয়ের একদম ভুরি ভুরি ব্যাঙের ছাতার মতো লক্ষ লক্ষ কোচিং, এখন কিন্তু সেই সিনারিওটা অনলাইনে হয়ে যাচ্ছে। অর্থাৎ there are thousands of options available, যদিও বড়গুলাই মার্কেটে খেলতেছে, বাট অপশনস অনেক আছে, প্রত্যেকের নিজস্ব স্টুডেন্ট বেস আছে এবং এক একটা স্টুডেন্ট যদি চায় কালকে শুধু ফিজিক্সের কোর্স কিনবে, he has at least twenty plus options যে শুধু ফিজিক্স কেনার জন্য। অথবা কেউ যদি চিন্তা করে একটা চ্যাপ্টার কিনবো, যে ভেক্টর পড়বো বা সে টু সে গতিবিদ্যা পড়বো, সেটার জন্য তার কাছে অসংখ্য অপশনস আছে। সো এই মোমেন্টে আসলে অনলাইন ক্লাসগুলো কিভাবে করা উচিত, কিভাবে অনলাইন ক্লাসের সাথে অফলাইন পড়াশোনাগুলো ম্যানেজ করা উচিত, সব কিছু না আজকের এই ভিডিওতে কথাবার্তা হবে। সো চলো শুরু করা যাক। আমি প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা আসলে অনেকে বলে না, অনেকে এটা বলে যে অনলাইনেও অফলাইনের মতো পড়াশোনা করব, আমরাও বলি অনেক সময়। সো মনে রাখতে হবে, online class will never be enough. কখনো শুধু অনলাইনে ক্লাস করে ভালো রেজাল্ট করা বা চান্স পাওয়া সম্ভব না। এখন তুমি সাথে সাথে বলতে পারো যে ভাইয়া আমি তো একটা ভাইয়ার পডকাস্ট দেখছি, উনি তো বুয়েটে চান্স পাইছে, উনি বুয়েটে টপার, হ্যাঁ, ও উনি তো শুধু অনলাইনে ক্লাস করছে, উনি পারলে আমি কেন পারবো না? এই টাইপের কোশ্চেনগুলো আমরা প্রচুর পরিমাণে পাই। মনে রাখতে হবে, যখনই তুমি এই টাইপের কোশ্চেনগুলো নিয়ে আসো, you are talking about an exception. তুমি বুয়েটের যায় যে এক হাজার জন চান্স পায়, তাদের মধ্যে নয়শো জনের কাছে শুনিও, তারা অনলাইনের পাশাপাশি অফলাইনেই মেজরিটি পড়াশোনা করছে। অর্থাৎ তাদের পড়াশোনার অফলাইন ছিল নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট ছিল অনলাইন। তুমি এখন যত আমারে ভুগি চুগি দাও, এখন থেকে দশ বছর আগে বলা হয়েছিল ট্যাবলেট আসতেছে, ট্যাব আসতেছে, সো তোমার বই খাতা অবিচল হয়ে যাবে, বই খাতা আর লাগবে না, ঘরে ঘরে সবাই স্কুলে স্কুলে মাল্টিমিডিয়া ক্লাসরুম হবে, সবাই ট্যাবে বসে ক্লাস করবে, কিছুই হয় নাই, এখনও খাতা কলমই চলতেছে। কিছু জিনিসপাতি কখনো অনলাইনে কপি করা যায় না, ঠিক আছে? ডাক্তার তুমি মেজরিটি অফ the time অনলাইনে দেখতে মেজরিটি ডাক্তারই চাবে না, বড় বড় রোগ তোমাকে অফলাইনে ডায়াগনোজ করতে হবে, that's the reality. So এক্ষেত্রে অনলাইনে কখনো তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবা না। যেমন ধরো আমাদের যে একাডেমিকটা অ্যাডমিশন কোর্স, এখানে আমরা বারো ধাপের ক্লাস দিচ্ছি দুই হাজারটা, ছয়শো এক্সাম দিচ্ছি, ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের দিচ্ছি, দুইশো ম্যাটেরিয়াল দিচ্ছি, সাজেশন দিচ্ছি, দাগানো বই দিচ্ছি, সব দিচ্ছি। একটা কোর্সে সায়েন্স আর্টস কমার্স যে নেক না কেন প্রত্যেকটা বিভাগের জন্য আছে, সব কিছু একটা কোর্সে আছে। ইভেন তুমি আমাদের অ্যাপে ঢুকে ক্লাস করতে পারবা, আমাদের অ্যাপে কোনো নোটিফিকেশন যাবে না, কোনো ডিস্ট্রাকশনস থাকবে না, কোনো ফেসবুক নেই, কিছু নাই। স্টিল আমি বলবো আমার কোর্স ইনাফ না। কেন? কারণ এইটা অফলাইনের যে একটা স্টুডেন্টের টিচিংয়ের বা পড়ার একটা ফ্লেভার, এটা কখনো দিতে পারবে না, এটাই বাস্তবতা।
তো সেক্ষেত্রে মনে রাখতে হবে আমাকে অবশ্যই অবশ্যই অনলাইনের পাশাপাশি যদি আমার সামর্থ্য থাকে, মনে রাখতে হবে লাইনটা কি, সামর্থ্য যদি থাকে আমাকে অফলাইনে নিতে হবে প্রাইভেট। এখন অফলাইনে আমি কি নিব এটা হলো নিয়ে কথা বলতে হবে। কি তার আগে অনলাইনের ক্ষেত্রে বলি, কিপ অ্যাজ মিনিমাম অপশন মানে কি, তুমি যদি এখন অনলাইনে চিন্তা করো যে আমি প্রতিটা চ্যাপ্টারের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় যায় পড়বো, তুমি একটা মানুষ, তুমি কয়টা জিনিস ট্র্যাক করবা রে ভাই? তুমি ভেক্টর একটা প্ল্যাটফর্মে পড়ো, কেমিস্ট্রি আর একটা প্ল্যাটফর্মে পড়ো, বায়োলজি আর একটা প্ল্যাটফর্মে পড়ো, আবার তুমি চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা জায়গায় পড়ো, তুমি তো পারবা না, কুলায় পারবা না। দেখা যাবে পরে আটটা কোর্স কিনছো, একটাও করতে পারো না, একটা কোর্স কিনো। আমরা যখন academic to admission course launch করে আমরা প্রমোট করি যে অফলাইনে যা পড়বো পড়ো, অনলাইনে একটা কোর্স কিনো তাহলে লাগবে না, অথবা অফলাইনে সর্বোচ্চ অনলাইনে দুইটা কোর্স কিনো, যে একটাতে তুমি বেসিক শিখবা আরেকটাতে তুমি কমন আসার জন্য পড়বা, ডাজেন্ট ম্যাটার, এই দুইটাই। সো এই যে তুমি যখন অপশন মিনিমাম রাখবা তোমার ডিস্ট্রাকশনসগুলো কম হবে। কথা হলো আমার দশটা কোর্স কিনে দশটাই না করার চেয়ে একটা কোর্স কিনে ফুল কমপ্লিট করা বেটার, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো যা অফলাইনের ক্ষেত্রে কি করব, এটা হলো অফলাইন। এই প্রথম দুইটা পয়েন্ট হলো অনলাইন। অফলাইনের ক্ষেত্রে আমি অনলাইন ক্লাস করতেছি খুব ভালো, সব অনলাইনে পড়ে কোনো সমস্যা নেই। আমি যেই সাবজেক্টটা কম পারি বা বুঝতে সমস্যা হয় সেটা আমি অনলাইনে দশটা কোর্স কিনলেও কখনো ক্লিয়ার হবে না, কিন্তু অফলাইনে যদি বাসায় একটা টিচার নিয়ে ভালো হবে, টিচার নিতে পারতেছি না ব্যাচে পড়ে আরও ভালো হবে, ব্যাচ পড়ে খুব একটা বুঝতেছি না, তিন চারজন ফ্রেন্ড মিলে বাসায় একটা টিচার নিছে তাও চলবে। কিন্তু যেই সাবজেক্টটা আমার সমস্যা আছে সেগুলোর ক্ষেত্রে অফলাইনে টিচার লাগবে। অনেকে হলো প্রশ্ন করো যে ভাইয়া আপনাদের এই কি বলে কিউএনএ সার্ভিস নাই, তারপর হলো প্রবলেম সলভিং সার্ভিস নাই। এবার বা তুই চ্যাট জিপিটিরে জিগাইলি চ্যাট জিপিটি সব উত্তর দেয়, বাট চ্যাট জিপিটিরে জিগাই কি এইচএসসির পড়াশোনা হবে? একটা ম্যাথ আটকে গেছিস, ওটা তোর আটকে গেলে টিচার তোকে বসে বুঝাই দেওয়ার থাউজেন্ড টাইমস বেটার, ওটাই মেইন অপশন। তো তা আমার এই চ্যাট জিপিটির একটা স্ক্রিনশট দেখাই দিলে এনে এ কেন হয়েছে, চ্যাট জিপিটি করলে এ হয়েছে, এর মান ছিল বারো, তো এডি তো এডি তো তুই শোনার জন্য আসিস নাই, এডি শুনলে তো বুঝবা না। সো আমি টিচার লাগবে। দ্বিতীয় ক্ষেত্র যেটাতে সেটা হলো উইকনেসের পরে যে প্রবলেম সলভিং, যে আমি যেগুলোতে আটকে গেছি সেগুলো একজন স্যারকে জিগাই। আমার অ্যাডমিশন টাইমে যতজন টিচার ছিলেন তারা আমাকে কেউ পড়াতেন, আমি তো উদ্ভাসে কোচিং করতেছি অলরেডি, উদ্ভাসে কোচিং করতেছি আর একটা কোচিংয়ে এক্সাম দিচ্ছি, that's it. কিন্তু আমার মূলত যেটা ঝামেলা ছিল যে আমি ক্লাসে খুব একটা কোশ্চেন করতে পারতেছি না, এতজন টিচারের এতজন স্টুডেন্টের কোশ্চেন তো একটা ভাই দিতে পারবে না। সো আমার বাসায় যেগুলো আটকে যেতাম আমি কোশ্চেন ব্যাংক সলভ করতে যাই, কনসেপ্ট বুক করতে যাই, সেগুলো আমি সলিউশন করায় নিতাম ভাইয়ার কাছ থেকে। সো এই দুই ক্ষেত্রে অফলাইনে টিচার নেওয়ার চেষ্টা করবা, কিন্তু বেশি টিচার নেবা না, যতটুকু না নিলেই নয়। এরপরে আসি অনলাইনে কতক্ষণ ভাইয়া ক্লাস করব।
অনেকে আসো অনলাইনে দশ ঘন্টা বারো ঘন্টা ক্লাস করতে পারো, এবং নর্মালি আমাদেরই এক একটা চ্যাপ্টারের লেকচার আওয়ার অনেক বড় বড়। আমি কখনোই কোনো ভিডিও টু এক্স স্পিড ছাড়া দেখি না, এটা একটা অভ্যাস আছে, অভ্যাসটা করে ফেলতে পারো, খুব কাজে দিবে, কারণ লেকচার অনেক বড় হয়ে যাবে। বাট নর্মালি আমি যদি অনলাইন ক্লাসে বলি, ডেইলি থ্রি টু ফোর আওয়ার্সের বেশি করার কোনো যৌক্তিকতা নাই, সর্বোচ্চ গেলে পাঁচ ঘন্টা, সর্বোচ্চ, এর বেশি না। এবং প্রতি এক ঘন্টা পর পর ব্রেক নেওয়ার লাগবে। তুমি যদি ভাবো যে তোমার ব্রেন একটানা চার থেকে পাঁচ ঘন্টা একটা ক্লাসের মধ্যে মনোযোগ ধরে রাখবে, আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম, তুমি একদিন একটা চার ঘন্টার ক্লাস করো, প্রথম এক ঘন্টার যে টপিকগুলো আছে ওগুলো থেকে কয়েকটা কোশ্চেন সলভ করার চেষ্টা করো, পারবা। লাস্টের এক ঘন্টার যে টপিকটা পড়াইছে না, ওই টপিকটা থেকে ক্লাস শেষে একটা প্রবলেম সলভ করার চেষ্টা করিও, সোজা একদম সোজা একটা কোশ্চেন সলভ করার চেষ্টা করো, দেখবা পারো নাই। তোমার ব্রেনের একটা টায়ার্ডের ব্যাপার আছে, তুমি কোনো হিম্যান না, তুমি স্টিফেন হকিংসও না, তুমি ভাস্কো দা গামাও না, স্বাভাবিকভাবে ব্রেন টায়ার্ড হয়। সো এই যে পমোডোরো টেকনিক কি বলে, যে কিছুক্ষণ পর পর ব্রেক নেবো, কিছুক্ষণ পর পর ব্রেক নেবো। সো এক ঘন্টা ক্লাস করবা, তারপর ব্রেক নেবে। এই জন্য আমি লাইভ ক্লাস খুব একটা পছন্দই করি ইন the first place, কারণ লাইভ ক্লাসগুলো আলটিমেটলি প্রথম দিকে খুব এনার্জি থাকে, পরে যে এনার্জি থাকে না। রেকর্ডেড ক্লাস আমি বন্ধ করে দিলাম। আমাদের একাডেমিকটা অ্যাডমিশন কোর্স ফুল রেকর্ডেড, আমাদের প্ল্যাটফর্মের নাইনটি পার্সেন্ট কোর্স হলো ফুল রেকর্ডেড। রিজন একটাই যে বন্ধ করে দিলাম, ব্রেক টেক নিলাম, আসলাম, পড়লাম, টু এক্স স্পিড দিয়ে করলাম, থ্রি এক্স স্পিড দিয়ে করলাম। লাইভে তো টু এক্স থ্রি এক্স দিয়ে করা যায় না, ঠিক আছে? সো অবশ্যই ব্রেক নেওয়ার লাগবে। আচ্ছা, আরেকটা যেটা পার্সোনাল সাজেশন, অনলাইন ক্লাস করার ক্ষেত্রে কিছু সাজেশনস দেই। হ্যাঁ, ট্রাই করবা অনলাইন ক্লাস আমাদের ফেসবুকে বা ইউটিউবে না করার জন্য। ফেসবুক ইউটিউব কখনো ক্লাস করা বা পড়াশোনার জন্য ডিজাইন করা হয় নাই, এইটুক জিনিস বুঝো। তোমার যদি আমার কথা বিলিভ না হয়, যে কোনো একটা অনলাইনে লাইভ ক্লাস ঢুকে একটা টাইমার, আরেকটা ফোনে টাইমার দেখিও যে কতক্ষণ তোমার ফোকাসটা থাকলো। একটা টুং করে নোটিফিকেশন আসবে, ফোকাস শেষ। একটা টুং করে মেসেজ আসবে, নাই। কোনো একজন বাজে একটা কমেন্ট করছে, মাথাটা চেতে গেছে, এবারে তুই এটা কেন করলি, এই ঝামেলা গেল। সো ফেসবুক ইউটিউব অ্যাভয়েড করার চেষ্টা করবা। যদি তাও করতে হয়, নিজের আইডি দিয়ে করবা না, নিজের আইডি দিয়ে করবা না, বাবা মার আইডি ইউজ করো, ফেক আইডি ইউজ করো, কোনো সমস্যা নেই। নিজের আইডি দিয়ে করলে ঝামেলা কি, কেউ একটা মেসেজ দিছে, গেল গা। এবং অবশ্যই অনলাইন ক্লাস করা, আচ্ছা বাই the way, এই জন্য আমি খুব গর্বের সহিত বলি যে আমাদের একটা মাশাআল্লাহ একটা অসাধারণ অ্যাপ আছে, HulkenStein লার্নিং অ্যাপ, অ্যান্ড্রয়েডে যা সার্চ দিও প্লে স্টোরে পাবা। আমাদের অ্যাপে কোনো দিন কোনো নোটিফিকেশন আসবে না, তুমি ক্লাস ডাউনলোড করে রাখতে পারবা, সব কোর্স তুমি করতে পারবে অ্যাপটার মধ্যে। অ্যাপটা এরকম সুন্দরভাবে আমরা ডিজাইন করছি। সো এইটা আমরা খুব গর্বের সহিত বলতে পারি। অন্যান্য এডটেকের অ্যাপ আছে কিনা আমি জানি না, কিন্তু আমাদের অ্যাপটা সেরা। এই জন্য আমাদের পোলাপানকে ফেসবুক ইউটিউবে ক্লাস করার লাগবে না, ঠিক আছে? ডিরেক্ট ফোনে অ্যাপ থাকবে, অ্যাপের মধ্যে বসে ক্লাস করবে। এরপরে আসো, সেটা হলো কখনো অনলাইন ক্লাসের সময় কোনো নোটিফিকেশন অন রাখা যাবে না, ফোনের নোটিফিকেশন হান্ড্রেড পার্সেন্ট অফ রাখা লাগবে। এর পরবর্তীতে যদি পারো অবশ্যই একটা হেডফোন ইউজ করবা, নয়েজ ক্যান্সেলিং হেডফোন হলে আরও ভালো হয়, তাহলে আশপাশের সাউন্ড আসবে না, ক্লাসে ফোকাসটা আরও বেশি থাকবে। এর পরবর্তীতে পারলে রুমের লাইট অফ করে একটা টেবিল ল্যাম্প দিয়ে ক্লাস করতে পারো, তাহলে তুমি নোটও করতে পারবা এবং ফোনটা কখনো হাতে রাখবা না, ফোনটা সুন্দর মতো সামনে একটা স্ট্যান্ডে দিয়ে দিবা, দিয়ে বসে বসে ক্লাস করবে। এই জন্য ফোনের চেয়ে বেটার হয় তুমি যদি পিসিতে ক্লাস করতে পারো বা ট্যাবলেটে ক্লাস করতে পারো। সবার আসলে এত সামর্থ্য থাকে না, বাট স্টিল আমি বললাম যারা সামর্থ্যবান তারা আসলে এটা করতে পারো, তাহলে তোমার অনলাইন ক্লাসের ফুল আউটপুটটা তুমি পাবা। কিন্তু কখনো অনলাইন ক্লাসের ফেটিসে ভুগা যাবে না যে আমি অনলাইন ক্লাস ছাড়া পড়তে পারি না। তুমি যে কোনো একটা গ্রুপে পোস্ট দাও যে ভাইয়া যারা যারা শুধু অনলাইনে পড়াশোনা করছেন তাদের পড়াশোনার অবস্থা কেমন, দে আর ডিস্ট্রয়েড, ওদের ধরা খাওয়া মারা খাওয়া একদম শেষ। সো কখনো শুধু অনলাইনের উপর ডিপেন্ডেন্ট হবে না, যদি না তোমার হাতে টাকা পয়সার একদম প্রচণ্ড অভাব থাকে। এটা এক্ষেত্রে তখন যখন তোমার এরকম দেওয়ালে পিঠ থেকে যাবে তখন তুমি নিজেই অনলাইন ক্লাসের ডিস্ট্রাকশনসগুলো অ্যাভয়েড করা শুরু করবা, বাট তার আগে পর্যন্ত অবশ্যই অফলাইনে ব্যাকআপ রাখবা, যে দুইটা অপশনে বললাম সেই দুইটাতে। আর যারা অনলাইনের বেস্ট অপশন খুঁজতেছো, ডিস্ট্রাকশনসবিহীন এক বছরের সিলেবাস শেষ করার প্রোগ্রাম খুঁজতেছো, পুরো এইচএসসি লাইফের একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত এক বছরের পড়া শেষ করাবে আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্স। বর্তমানে একটা অফার চলতেছে, ডিসক্রিপশন থেকে তুমি এনরোল করতে পারো। এটুকুই ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।